আজকে নাকি পরীক্ষার রেজাল্ট দিছে, কত পাইছো?
হ। আমি কম পাইছি, এটা কি ওরে কইও না।
কম পাইছো?
হ্যাঁ।
কাউরে কইতাম না?
হ্যাঁ।
আচ্ছা, কত পাইছো আমারে বলো।
আমি পাইছি হইল 24।
24?
হ।
কোন পরীক্ষায় 24 পাইছো?
ওই যে ওয়ানে।
ওয়ানে তো কোন সাবজেক্ট, কোন বিষয়?
পারি নাই বেশি।
হ্যাঁ,
পারি নাই।
বেশি পারে না তো, এটা কোন সাবজেক্ট?
এটা জানি না, সাবজেক্ট মানে কি এটা বুঝি না।
হ্যাঁ, সাবজেক্ট মানে বিষয়, মানে বাংলা নাকি ইংরেজি নাকি অঙ্ক, কোনটা?
বাংলা।
বাংলা?
হ্যাঁ।
না, আমি
বাংলা না, ইংরেজি পড়াইছে আজকে।
ইংরেজিতে নাম্বার কম পাইছো তুমি?
হ।
এটা কি কারোর কাছে কমো না?
হ।
আচ্ছা ঠিক আছে, কারোর কাছে বলবো না। তাহলে বাংলায় কত পাইছো?
বাংলায় 70 পাইছি।
70।
হ।
আর আরবিতে কত পাইছো?
হ্যাঁ, আরো ভিতরে হইল রুল পাইছি 30, তারপরে পাইছি 24, তারপরে পাইছি 23, তারপরে পাইছি হইলো আর জানি না, এটুকুই জানি।
আরবিতে কত? এটুকুই জানো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে নাম্বার কম পাইছো এটা মানুষের কাছে কইলে কি হইব?
মানুষের কাছে আসবো।
হ্যাঁ, মানুষে হাসবো?
হ্যাঁ।
কেন?
কারণ আমি পারি না এমনিকা।
তুমি পারো না সেজন্য?
হ।
ও আচ্ছা, কেন তুমি কি পড়ালেখা করো নাই?
পড়ালেখা করছি, পারি না।
তাহলে পারো না কেন? ও, তোমার পড়ায় না ঠিক মতো স্কুলে?
স্কুলে
হ্যাঁ,
পড়াইছে,
পড়াইলে পারবা না কেন?
পড়াইলে পারি নাই, ভুল হইছে, জানি না ওইটার এর পরে কি, এর পরে বি, পির পরে সি, সির পরে ডি, পরে ই হইব, পরে ওইটা জানি না আমি।
তো এটা জানো না, তুমি আমারে ফোন করে জিজ্ঞেস করবা না?
আমার কাছে মোবাইল নাই, যাওয়ার সময় আর আমার মোবাইল আমার আম্মু নিয়ে যায় না।
তোমার আম্মু মোবাইল নিয়ে যায়?
হ্যাঁ।
তোমার আম্মুরে বলবা যে মোবাইল নিয়ে যায় না, আমি যেটা না পারি সেটা ফোন করে জিজ্ঞেস করব, তারপরে আমি খাতায় লিখবো।
না, ওইটা কইলেও তাও নিয়ে যায়।
তাও নিয়ে যায়?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে তো এখন নাম্বার কম পাইছে, তাহলে তোমার কি হইব? তোমার এই স্কুলে কি মারবো?
হ্যাঁ।
কে মারবো?
ম্যাডামরা।
ম্যাডামরা মারবো?
হ্যাঁ।
কম নাম্বার পাইছে সেজন্য?
হ্যাঁ।
ও, তোমার স্কুলে পরীক্ষার ফিস কত টাকা?
ফিস হইল কত আগে নাম্বার পাইছি হইল, ফিস হইল 24 টাকা।
24 টাকা।
হ্যাঁ, তারপরে হইল 22 টাকা, তারপরে 30 টাকা, তারপরে হইল 10 টাকা, তারপরে হইল 500 টাকা, তারপরে হইল 900 টাকা।
ও।